আমরা জানি একদম আমরা জন্মের পর থেকে, তারও আগে IGM hospital নাম ছিল না, Victoria Memorial, BM hospital, রিক্সায় বসতাম, বিএম হসপিটাল যাব। তো সেই হসপিটালের আপনারা দেখেছেন কি মানে অবস্থা, জরাজীর্ণ অবস্থা। আমরা তো রাজা মহারাজাদের অনেক কীর্তি আমরা রেট্রোফিটিং করে করে ভালো করছি, সুন্দর করছি, কিন্তু এত কিছু করার পরেও এমনিতে আগে কিন্তু কোনো রা শব্দ ছিল না। এখন আজকাল দেখি আমরা যত বেশি ওনাদেরকে, তাদের যে কীর্তিগুলো আমরা, এর আগেও অনেক গভর্নমেন্ট ছিল, তারা এইদিকে নজরও দেয়নি। আর আমরা এতগুলো কাজ করছি, ওনাদের যারা মহারাজারা যে কাজ করেছে ওদের রাজন্য আমলে, তাদেরকে সম্মান দিচ্ছি, তখন কিন্তু রা শব্দ নেই। এখন গণতন্ত্র এত বেশি, নানাভাবে কথা বলার চেষ্টা করছে, আমরা ফিল করি এটা। এই ভিক্টোরিয়া মেমোরিয়াল, এখন যেটা IGM hospital, তার রেট্রোফিটিং করার যে আজকে ইনোগ্রেশন, এবং মেইন হচ্ছে restoration of our history. আমি নিজেও এখানে চিকিৎসা করেছিলাম, আমাদের ফ্যামিলির বহু লোক এখানে চিকিৎসা করেছে। আমাদের যে মাদার সেখানে ডেলিভারি হয়েছে। এসব ইতিহাস সবাই, আমার মানে আমার সত কথা না, তো এটাকে এই যে ফিলিংস, একটা মানে যে কানেকশন, তার উপর চিন্তা করে আমি যখন বললাম, it should be restored properly, পেছনে আমি করলাম, ভাঙতে গেলে আবার হাইকোর্টে যাবে, বলবে যে 100 ইয়ার্স ওল্ড, এটাকে ভাঙা যাবে না, তাহলে ঠিক করতে তো হবে, এটা তো বলছো না খালি ভাঙা যাবে না। তা আমরা বললাম এখন নিউ টেকনোলজি আছে, সেটাকে ইচ্ছে করলে উপরে উঠানো যায়, একটু অনেক উপরে উঠাবে ওটাকে, এবং সেখানে উঠানোর পর সেখানে এই IGM না, বিএম হসপিটালে তৎকালীন, সেখানে কারা কারা কাজ করেছে তার একটা ইতিহাস যেন একটা মিউজিয়ামের মতো সেটা করা যায়। তো সেই চিন্তায় আজকের এই ইনোগ্রেশন, ভূমি পূজন হবে নিউ বিল্ডিংয়ের। আমি খবর নিচ্ছিলাম যে কি হচ্ছে এখানে, কন্ট্রাক্টরের তরফ থেকে আছে কিনা আমি জানি না কেউ। আমি বারবার বলছি প্রতিনিয়ত যে টাইম শুধু না, টাইমের আগে কমপ্লিট করতে হবে। ওনারা কথা দিয়েছেন, কিন্তু যখন খবর পাই যে না, কাজটা যেন একটু ঢিলাঢালা, শুধু এখানে না, সব জায়গায়, আমি বাধ্য হয়ে তো আমার প্রেশার দেওয়ার একটাই জায়গা, সেটা হচ্ছে কিরণ গিত্তেজি। ওনাকে আমি ফোন করে, কি হলো, क्या हुआ भाई, अभी तक कुछ नहीं हुआ, तो ठीक है, हो जाएगा, बुला रहा हूँ। তো ইয়ে অ্যাকচুয়ালি এইভাবেই আমরা কাজ নেওয়ার আমার way of work, আমি সেটা আমি করি, এবং তাতে করে কিন্তু কাজও হয়। আমি দিলাম, চলে গেলাম, দেখলাম না, মনিটরিং করলাম, তাহলে লাভের লাভ কিচ্ছু হবে না। তো আজকের যে এই অনুষ্ঠান, মানে truly if I speak from my bottom of my heart, I feel tickled pink after coming over here. On the other hand, if I say, I am on cloud nine. I am very happy for coming over. আজকে এখানে যখন প্রাইজ দিচ্ছিলাম, কয়েকজন দেখলাম বারবার নিয়ে আসছে। তা আমি ওনাদের বললাম, "How many times will come here on stage?" তো দেখলাম যার গুণমান আছে, দেখা যায় সব ক্ষেত্রেই কিন্তু একটা লেভেলে তার থাকে। এবং এই যে যারা এখানে ফ্যাকাল্টিরা আছেন, তারা কিন্তু স্টুডেন্টসদের উদ্বুদ্ধ করার সবচেয়ে মেইন কারিগর। কোনো টিচার এমন একটা লাইন বলবে, যে লাইনটা মাথার মধ্যে সারা জীবন রেখাপাত করে থাকে। আমি ক্লাস 9-এ বা এরকম 10-এ পড়ি, আমার মনে আছে যে ফুটবল খেলছিলাম এই উমাকান্ত গ্রাউন্ডে। তো আমি কর্নার থেকে এমনভাবে একটা গোল করলাম, তো আমার এক বাংলা টিচার, এখনও জীবিত, just imagine, about 90 years old, উনি ডেকে পাঠালেন। আমি স্যারের বাড়িতে এখনও যাই। ওনার নাম হচ্ছে রামপ্রসাদ বাবু, আমরা সবাই বলি রামপ্রসাদ বাবু। তো উনি ডেকে পাঠালেন, আমাদের ক্লাস টিচারও ছিলেন। একটা খালি কথা বলেছে, সারা জীবন এটা কিন্তু আমাকে ইন্সপায়ার করেছে। কি বলছেন? "তুই এত ভালো খেলিস, তুই যেহেতু এত ভালো খেলিস, তাহলে তো সব ক্ষেত্রে তোর ভালো এই একই ক্যাটাগরি হওয়া উচিত।" আমার এখনও কিন্তু এই কথাটা কিন্তু মনে আছে। তো ইন্সপায়ারের উপরে কিচ্ছু হয় না, যত বেশি উদ্বুদ্ধ করা যায়। সবার মধ্যে সব কিছু আছে, কিন্তু আমরা নিজেরাই বুঝি না যে আমার মধ্যে সেই কোয়ালিটি আছে। আগামী দিন আমরা চাই যে এই government dental college যেন তার নাম অক্ষুণ্ণ রাখে, আর গতানুগতিক কলেজ যেন না হয়। আমার কাছে অনেক পেশেন্ট যখন আসে, আরে ফোন করে অনেকে, আমরা তো কোনোদিন ভাবতে পারি না এরকম একটা ডেন্টাল কলেজ এত সুন্দর ভিতরে। ইভেন ডিসিআই এর যারা ইন্সপেক্টররা এসছেন, তারা পর্যন্ত যখন আমার সাথে দেখা করে যায়, কারণ দেখা করে এই কারণে, যেহেতু we belong to same phylum, আমরা সব dental surgeon, although I am a maxillofacial surgeon, basically I am a dental surgeon. তো তারা আসে, তো বলে, "স্যার, এত ইনফ্রাস্ট্রাকচার এত ভালো, এত সুন্দর।" এবং ডিসিআই এর মিটিংয়েও আমি যখন গিয়েছি, সেখানেও কিন্তু প্রেসিডেন্ট ডিসিআই এর, উনি বলছিলেন সবাইকে যে এত 7 থেকে 8 মাস, 9 মাসের মধ্যে একটা ডেন্টাল কলেজ খুলে ফেলেছে এবং গিয়ে দেখুন আপনারা, one of the best dental college in the country now. তা আমাদের জন্য যখন বলে, কেউ ফোন করে, খুব ভালো লাগে আমাদের। যখন আমরা দেখি যে 31 পোস্ট, এই গিয়ে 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 31টা পোস্ট আমরা ক্রিয়েট করেছি, যেখানে একটা পোস্ট আসলে একটা হতো, আর কেউ ছিল না। এবং সেটাকেই কিন্তু আস্তে আস্তে করে অনেক ডেন্টাল সার্জন যখন আসতে লাগলো, তো এই যে কাজ করার একটা মানসিকতা, যে আমাদের যে প্রফেশন, এই প্রফেশনকে মানুষের সামনে নিয়ে যেতে হবে, মানুষের সেবা করতে হবে, সেটা কিন্তু আমার সব সময় ছিল। ডেন্টিস্ট বলা হয়।